ইফতারের সবাই কিন্তু বাসায়, আমি রাস্তায় বাসায় যাচ্ছি। মানব শূন্য রাস্তাঘাট, কেউ নেই আশেপাশে। এরকম পরিবেশই চাই আমরা সারা বাংলাদেশে। খুব সুন্দর লাগতেছে পরিবেশটা, সবাই ইফতারে ব্যস্ত, যার মতো সে খাইতেছে, যেটা রোজা রাখছে, বাইরে বেরোজা সবাই খুব ব্যস্ত। বিশ্বের প্রত্যেকটা মুসলমান যদি এরকম হইতো খুব ভালো হইতো, যে না এই আদর্শ, এই নিয়ম রীতি, ইসলামের যে নিয়ম নীতি মানে এভাবে চললে জীবন কিন্তু সুন্দর হইতো। এক মাসই করবে, তারপর সব ভুলে যায় মানুষ, তারপর থাকে না এই আদর্শ নীতি কথা ভুলি কিছুই থাকে না। তখন সে 11 মাসের মতনই আবার শুরু করে দেয় মুসলমানরা। তাই বলবো এই রোজার মাসে সবাই শপথ নিতে হবে যে আল্লাহর নিয়ম, ইসলামের নিয়ম, নবীর দেওয়া হাদিস অনুসরণ করে জীবন পরিচালনা করেন, তাহলে জীবন সুন্দর হবে। কি মানুষ ভদ্র হয়েছে, লোক নাই বাইরে, বাইরে লোক নাই।
মামি ওরে রাখে। হ্যাঁ।